সবার ভালো চাও অলওয়েজ, বাট এখন থেকে আগে নিজের ভালো চেও। অবশ্যই আপু, এই জন্য তো আজকে আমি এত হ্যাপি। তোমাদের জাস্ট হেটার্স গুলারও মুখে ঝামা ঘষে যাবে নেক্সট মান্থ।
তিশা তার লাইভে বলল, নেক্সট মান্থে নাকি তিশা আখির মুখে ঝামা ঘষে দেবে, সব পর্দা ফাঁস করবে ওর নামে। কার কার সাথে রুম ডেট করেছে, কয়বার অ্যাবর্শন করিয়েছে, সেটা সে নেক্সট মান্থেই জানিয়ে দিবে। আর সেটা দেখার জন্য সকলেই যেন তৈরি থাকে। যারা হেটার্স তিশাকে পছন্দ করে না তারা তো একদম জ্বলে পুড়ে যাবে, এবং যারা তিশাকে অনেক ভালোবাসে তারা সেটা দেখার পরে খুশি হবে। তাহলে কি নেক্সট মান্থেই তিশা কোনো ধামাকা দেখাতে যাচ্ছে? তিশা কি আখির পর্দা ফাঁস করবে?
আমরা ফ্রেন্ডদের সাথে। ফারজানা কবির স্নেহা আপু, কালকে আরিফ তোমাকে নিয়ে লাইভে অনেক বাজে কথা বলছে। আপু দেখো, যখন স্বার্থ শেষ হয়ে যাবে, ঠিক আছে, আমার বাসায় কাজ করতো, আমার বাসায় মেয়েদের নিয়ে রুম ডেট করতে চাইছে, ওর যে বউকে বিয়ে করছে আমি বিয়ে করাই দিছি, বিয়ের আগে ওরা হচ্ছে বিয়ে ছাড়া দুইজন থাকছে, সেগুলো পারে নাই। সো এখন তো আমি শত্রুই হবো, আমি সত্য কথা বলে দিছি। ও বেশি কথা বললে আমি নামও বলে দিব যে কোন দুইটা মেয়ের সাথে হচ্ছে ও কোন দুইটা মেয়ের বাচ্চা নষ্ট করছে, প্রেগনেন্ট করে দিছিল, আমি নামও বলে দিব যদি বেশি লাফালাফি করে, সমস্যা নাই।
তিশা তার লাইভে এবার আরিফের পর্দা ফাঁস করলো। আরিফ নাকি বিয়ের আগে দুই দুইটে মেয়ের সাথে সম্পর্ক রেখে তাদের বাচ্চা নষ্ট করেছে, এমনকি যাকে এখন বিয়ে করেছে তার সাথেও রুম ডেট করেছে। তারপরে ধরা খাওয়ার পরেই তিশাই তাকে বিয়ে করিয়ে দিয়েছে। তিশা তার লাইভে আরো বলল, যদি আরিফ আমাকে নিয়ে বেশি ঘাটাঘাটি করে তাহলে ও কার সাথে রুম ডেট করেছে এবং কার কার বাচ্চা নষ্ট করেছে পরবর্তীতে আমি সেটাও জানিয়ে দেব। এবং ও তো ছিল আমার বাড়ির কাজের লোক, এখনো তো কোনো কাজ পায়নি। শুনেছিলাম দুজনে নাকি একসাথে কোথাও কাজ করবে, তা কি হলো? শুধু তো শুনেই যায়, কিছু তো করতে দেখলাম না।
তোমাকে কতবার কমেন্ট করছি আপনি, thank you. কারণ আমার নাম নিয়ে নিয়ে তো এখন খাইতে হবে, কারণ ওর তো যোগ্যতা নাই যে চাকরি করবে। আরিফের যোগ্যতা আছে না মৌয়ের যোগ্যতা আছে? শুনছিলাম সেই ঈদের পর নাকি তাদের জয়েন্ট কোন শোরুমে দুইজন একই জায়গায়, ঠিক আছে, কিন্তু এখনো সে জয়েন করতে পারে নাই, বুঝো নাই? কোনো যোগ্যতা নাই তো, আমার কথা বলে বলেই তো ওর খাইতে হবে।
আরিফ আর ময়ের কোনো যোগ্যতা নেই, ওদের তো আমার নাম বলে বলেই খাইতে হবে, বোঝো নাই? এবার লাইভে এসে রীতিমতো আখির সাথে আরিফ এবং মৌকেও চরম অপমান করলো তিশা। আরিফের যে কোনো যোগ্যতা নাই এবং আরিফ আর মৌ যে তার বাসার কাজের লোক ছিল, তাদের বাসায় কাজ করত এবং অবৈধ সম্পর্ক করে ধরা খেয়েছে, সেটাই এবার ফাঁস করলো তিশা তার লাইভে। এছাড়া তিশা তার লাইভে আরো বলল, আরিফ নাকি দুইজনের বাচ্চা নষ্ট করেছে। আরিফ যদি তাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাহলে কার কার বাচ্চা নষ্ট করেছে তাদের নামও সে জানিয়ে দিবে। এজন্য আরিফ যেন তাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে না।
Thank you. আজকে এমনিতে আমি অনেক হ্যাপি, কালকে রাত থেকেই আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি আমরা সবাই, বাসার সবাই। সো এটা নেক্সট মান্থ তোমাদের বলবো যে কেন হ্যাপি। আমার ফ্যান্সরা সবাই খুশি হয়ে যাবে, হেটার্সরা একদম মুখ থুবড়ায় যাবে, কিন্তু আমার ফ্যান্সরা, আমার ভালোবাসার মানুষরা অনেক বেশি খুশি হয়ে যাবে, অনেক বেশি।
কি ধামাকা দেখাতে যাচ্ছে তিশা তার লাইভে? সামনের মাসে কি এমন হতে যাচ্ছে? তাহলে কি সামনের মাসে আখিকে নিয়ে কিছু ঘটাতে যাচ্ছে তিশা আর আহাদ? আর সেটারই ইঙ্গিত দিচ্ছে কেন তারা এত বেশি খুশি? তারা সেই খুশির সংবাদটা এখন প্রকাশ করবে না, সামনের মাসেই প্রকাশ করবে। তাহলে কি নতুন কোনো নাটক তারা আবারও শুরু করছে, যেটারই লাইভে এসে বারবার ইঙ্গিত দিয়ে যাচ্ছে তিশা, যে সেই জন্যই তিশা এত বেশি খুশি? কি হতে যাচ্ছে সামনের মাসের 3 তারিখ, এখন সেটাই ভাবার বিষয়।